ছাত্রজনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত আগস্টের শুরুতে ক্ষমতাচ্যুত হন এবং ভারত আশ্রয় নেয়। তার প্রস্থান ও অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরপরই পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনে উদ্যোগী হয়। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানে উচ্চপর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এ বৈঠকে বাংলাদেশের প্রাক্তন কূটনীতিকরাও অংশ নিয়েছেন এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য রোডম্যাপ ও কৌশলপত্র তৈরি করা হয়েছে। পাকিস্তানি সংবাদমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য ঢাকায় দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূতসহ পাকিস্তানের কূটনীতিকরা একটি কৌশলপত্র প্রস্তুত করেছে। তারা উল্লেখ করেছেন যে পাকিস্তানের অনেক অবসরপ্রাপ্ত ফরেন সার্ভিস কর্মকর্তা আছেন যারা বাংলাভাষী এবং তাদের মধ্যে একজনকে ঢাকায় হাইকমিশনার হিসেবে নিয়োগ দেওয়া উচিত। প্রতিবেদনে আরও বলা হয়, অতীতে হাসিনার শাসনামলে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতির কারণে পাকিস্তান ঢাকায় উপযুক্ত ফরেন সার্ভিস কর্মকর্তাদের নিযোগ বন্ধ করে দিয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত বলে মনে করেন পাকিস্তানের একজন অবসরপ্রাপ্ত আমলা। তিনি বলেন, ঢাকাকে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ স্টেশন হিসাবে বিবেচনা করা উচিত এবং যোগ্য কূটনীতিকের কাছেই হাইকমিশনারের পদটি দেওয়া উচিত। শেখ হাসিনার অপসারণের পর থেকে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে উচ্চপর্যায়ের যোগাযোগ বাড়ছে। গত শুক্রবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সাথে কথা বলে। এটি বহু বছরের মধ্যে দুই দেশের সরকার প্রধানের প্রথম যোগাযোগ।